নমস্কার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম রিন্টু শেখ। স্বপ্না কম্পিউটারের পক্ষ থেকে আপনাদের সকলকে নতুন বছরে শুভেচ্ছা রইল। বিগত 2023-কে আমাদের জীবনে অনেক রকম সুখ, দুঃখ, কষ্ট ফেলে রেখে 2024-কে আমরা শুরু করতে চলেছি। আমার সকল মানুষদের প্রতি আবেদন, অবশ্যই নিজের খেয়াল রাখবেন, অপরের খেয়াল রাখার চেষ্টা করবেন, নিজে সুস্থ থাকবেন, অপরকে সুস্থ রাখার চেষ্টা করবেন। বিশেষভাবে ইয়াং জেনারেশন যারা রয়েছে আমাদের, তাদেরকে বলবো গাড়ি সাবধানে চালান, হেলমেট পরুন, সেফ ড্রাইভ সেভ লাইফকে মাথায় রাখুন। আপনারা নিশ্চয় জানেন, আপনি যেটা করছেন সেটা আপনি হয়তো বুঝতে পারছেন না, আপনার জন্য আপনার পরিবার পথ চেয়ে বসে আছে। আপনি কার জন্য কি সেটা আমি জানি না, কিন্তু আপনার পরিবারের জন্য আপনি পৃথিবী। পরিবারের লক্ষ্য রাখা, খেয়াল রাখা আপনার কর্তব্যের মধ্যে পড়ে। তাই নিজেকে সঠিক জায়গায় রাখুন। 2024 সাল প্রত্যেকের জীবনে জীবন যেন সুন্দর, সুখময় এবং ভালোভাবে যায়, আমি সেই কামনা করি। বিশেষ করে আমার আবেদন, জল আমরা অপচয় করি, জল আমাদের জীবন। পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে আমার আবেদন, জল রক্ষা করুন। জল ছাড়া আমাদের জীবনের কোনো মূল্য নেই।
প্রচুর জায়গায়, অনেক ক্ষেত্রে, অনেক জায়গায় আমি গিয়ে দেখেছি জল অপচয় করতে এবং অনবরত জল অপচয় হয়, সেটা থেকে বাঁচার চেষ্টা করুন। জলই আমাদের জীবন, জলই আমাদের ভবিষ্যৎ। আর একটি বার্তা আমি দিতে চাই, গাছ লাগান। গাছ আমাদের অক্সিজেন দেয়, সেই অক্সিজেনেই আমরা বেঁচে আছি। 2024-এ আপনাদের সকলের কাছে আমার আবেদন, গাছ লাগান, সুন্দরভাবে পরিবেশ, নিজের আশেপাশে পরিবেশকে যত্ন রাখার চেষ্টা করেন। নিজের পরিবেশ পরিচ্ছন্নতা নিজেকেই বজায় রাখতে হবে। চেষ্টা করবেন যেন আশেপাশে পরিবেশ সুন্দর করে বজায় রাখা যায়। শুধু 2024-ই নয়, আগামী সারা জীবন প্রত্যেকের জীবন ভালোভাবে যাক, খুব সুন্দরভাবে জীবন কাটুক। আল্লাহ ভগবানের কাছে আমার এই দোয়া এবং প্রার্থনা রইবে। আপনারা আপনাদের জীবনকে সুস্থভাবে এগিয়ে নিয়ে যান, এই কামনা রইল।